আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে চলে এলাম আমি ইমরান হোসেন আপনাদের সামনে দারুণ আপডেট একটি গাড়ি নিয়ে। আর এই গাড়িটি কিন্তু তিন চাকার একটি গাড়ি। তিন চাকার এই গাড়িটি একেবারে আপডেট ভার্সন, আপডেট মডেলের গাড়ি। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ভেসপা three wheeler electric bike. আর এই থ্রি হুইলার ইলেকট্রিক বাইকটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এই গাড়িটি পাচ্ছেন আমাদের কাছে তিনটি কালারে, একটি ব্লু কালার আর একটি হচ্ছে রেড কালার, লাল কালার, এছাড়াও রয়েছে ব্ল্যাক কালার। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে কিন্তু আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। এবং এই গাড়িতে আরো কি কি থাকছে সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম প্রতিদিন নতুন নতুন গাড়ির অনেক ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে কিন্তু আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। আপনি মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা সারা বাংলাদেশে এই গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেলে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আর গাড়ি কুরিয়ারে পাঠানোর কোনো খরচ ভয় নেই, আপনার বহন করতে হবে না। সো বুঝতেই পারছেন আমাদের এখানে গাড়ি কেনার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা রয়েছে, সবকিছুই জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, গাড়ির সামনে থেকে যদি আমরা শুরু করি, গাড়ির সামনের লুকিংটা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন গাড়ির সৌন্দর্যটা কতটা বেশি। গাড়িতে কিন্তু খুব সুন্দর পার্কিং লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন রয়েছে হেডলাইট, এছাড়াও রয়েছে দুই পাশে ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইটগুলো যেন ব্যাঙের চোখের মতো, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ইন্ডিকেটর লাইট টোটালি একেবারে ভিন্ন ধর্মী। এছাড়াও খুব সুন্দর একটি মাডগার্ড, যেটা অনেক মজবুত, হেভি এবং শক্তিশালী। ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা যে চাকা ব্যবহার করেছি প্রতিটি চাকাই কিন্তু 10 ইঞ্চি চাকা এবং এগুলো টিউবলেস। টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার ভয় নেই, পাংচার হওয়ার কোনো ভয় নেই। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনের চাকায় উন্নত মানের হাইড্রোলিক, উন্নত মানে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এছাড়াও সাসপেনশনটাও কিন্তু হাইড্রোলিক সাসপেনশন, খুবই সুন্দর সাসপেনশন। এবং গাড়ির মাঝামাঝির দিকে বা সামনের দিকে যদি আমরা হ্যান্ডেলের দিকে চলে আসি, গাড়িটি কিন্তু দুই হাতে ব্রেকিং সিস্টেম। পিছনের চাকায় রয়েছে ড্রাম ব্রেক এবং সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, যেটা ডান হাতে সামনের চাকার ব্রেক এবং বাঁ হাতে পিছনের চাকার ব্রেক। পিছনে কিন্তু দুটি চাকাতেই সমানভাবে কাজ করবে ব্রেক। এবং রয়েছে এখানে আপার ডিপার সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে horn switch, reverse mode switch এবং রয়েছে আরো ডিসপ্লে, খুব সুন্দর একটি ডিজিটাল ডিসপ্লে, অসাধারণ সুন্দর। এখানে রয়েছে পকেট, যেখানে আপনি চাইলে আপনার মোবাইল ফোন কিংবা সাধারণ জিনিসপত্রগুলো রাখতে পারবেন। গাড়ির সাথে দুই দুটি চাবি, এখানে চারটি চাবি থাকছে, কারণ দুইটি চাবি থাকছে গাড়ি স্টার্ট করার, দুইটি রিমোট কন্ট্রোল থাকছে এবং বাড়তি দুটি রিমোট থাকছে, বাড়তি দুটি চাবি থাকছে পিছনের বাস্কেটটি খোলার জন্য। আর এখানে কিন্তু মালামাল রেখে আপনি ক্যারি করতে পারবেন। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিট, যেখানে দুইজন মানুষ সুন্দরভাবে বসে গাড়িটি চালাতে পারবেন। ছোটখাটোর ভিতরে দারুণ একটি কোয়ালিটিফুল স্মার্ট গাড়ি। তো ফ্রেন্ডস, এই যে পিছনের বাস্কেটটি খুলতে হলে অবশ্যই আপনাকে লক ব্যবহার করতে হবে, মানে চাবি, এটা লক সিস্টেম এবং দুই পাশে দুটি হ্যাঙ্গার রয়েছে, যেটা আপনার হাত দিয়ে খুলতে হবে। সিস্টেমটা কত সুন্দর, ভিতরে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। সিস্টেমটা সত্যি আধুনিক এবং সুন্দর। আর পিছনের লুকিংটি তো দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, অসাধারণ গর্জিয়াস। পিছনেও ইন্ডিকেটর লাইট রয়েছে, শু লাইট রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন এটার নিচে রয়েছে ডিফেন্সিয়াল 1000 ওয়াট মোটর, শক্তিশালী মজবুত ডিফেন্সিয়াল মোটর। আর পানি, বৃষ্টি, রোদ যে কোনো অবস্থায় এটা চালাবেন, কোনো সমস্যা হবে না। সিস্টেমটা খুব সুন্দর, অসাধারণ সুন্দর সিস্টেম। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন মাডগার্ড, এবং এগুলো কিন্তু কোনো প্লাস্টিকের নয়, এগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে মেটাল। ওয়াও, সিস্টেমটা সত্যি দারুণ। মানে এগুলো হচ্ছে আপনার মেটাল এবং টায়ারগুলো একই রকম টিউবলেস টায়ার দেখতেই পাচ্ছেন, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ভেসপা 2024 আপডেট ভার্সন। তো এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে এই গাড়িগুলো অর্ডার করতে পারবেন। তো চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।